সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনারা অনেক কষ্ট করে আজকের এই প্রোগ্রামে আসছেন। প্রোগ্রামের উদ্দেশ্য নিয়ে নতুন করে বলতে চাই না। আজকের এই প্রোগ্রামটা আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই এই গল্পগুলো, এই বাজির যে গল্প, বাজি নিয়ে আমরা খুব বেশি কিছু বলবো না, কিন্তু বাজির পেছনে যারা কারিগর আছেন, এখানে ডিরেক্টর আছেন, আর্টিস্ট আছেন, শিল্পী কলাকুশলী সবাই এখানে উপস্থিত। আমাদের নিজেদের কথা আপনাদের সাথে শেয়ার করা, আর আপনারা যেটা করবেন যে এই কথাগুলো সব দর্শকের মাঝখানে ছড়িয়ে দিবেন।
আমার নাম আরিফুর রহমান। নিশ্চয়ই এখানে নেম প্লেট যখন ছিল আপনারা ভাবেননি যে ডিরেক্টর যিনি হবেন ইনি নিশ্চয়ই অনেক হোমরা চোমরা কেউ হবেন। তো আমাকে দেখে নিশ্চয়ই আপনাদের একটু হতাশ লাগছে যে আল্লাহ, এই এই ব্যাটা হচ্ছে ডিরেক্টর। কিন্তু এইটা আসলে সাহস, মানে বাজি সিরিজটা করতে গিয়ে আমার কাছে মনে হয়েছিল যে আমি আসলে অনেক বড় একজন মানুষ, কারণ এতগুলো শিল্পীর দায়িত্ব কাঁধে নিয়ে একটা গল্প বলা, এটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। কিন্তু আমি পার্টিকুলারলি আমার প্রত্যেকটা শিল্পীকে মন থেকে ধন্যবাদ জানাই, কারণ যেই ধরনের চ্যালেঞ্জ ছিল এই সিরিজটাতে, আমার মনে হয় না যে এই বাংলা এবং ওই বাংলায় ক্রিকেট নিয়ে এত আয়োজনের এত বড় একটা সিরিজ এর আগে হয়েছে।
এটা একটা বিশাল চ্যালেঞ্জ ছিল, মানে এই ধরনের একটা প্রজেক্ট করা, এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, এখনো করে যাচ্ছি, আমরা দিনরাত পরিশ্রম করে।
আমি বেশি কিছু বলবো না, বাট একটা কথা বলবো, আমি চাই আপনারা কন্টেন্টটা দেখুন, দেখে আপনাদের সমালোচনা যেটাই হোক আপনারা জানান। এন্ড আমি আশা করি আহ, খুবই ভালো একটা কন্টেন্ট হয়েছে।
মিথিলা।
কেমন আছেন সবাই?